রাহো তোমার দুষ্টামি। আচ্ছা জান, তোমার আর আমার প্রেমের কাহিনী কিভাবে শুরু হয়েছিল মনে আছে তোমার?
মনে থাকবো না কি লেগা? I am a very good lover boy. তুমি কি আমার আলতু ফালতু প্রেমিক মনে হচ্ছ?
তাইলে আলা কৌসাই, তোমার প্রেমের কাহিনীটা কেমনে শুরু হয়েছিল?
আরে তুমি কি কও, আমার এক্স এর মনে আছে। এই যে দেখো আঙ্গুর এই স্মৃতিটা এখন আমি পকেটে লয়ে ঘুরতাছি। এই দেখো, এই দেখো, এটা আমি বাথরুমের পিছে পাইছিলাম, এর মাঝে লেখা আছে ভালোবেসে সুখে থাকতে হলে এই নাম্বারে কল দিয়ে। এরপরে তো আমার আর তোমার কথাটা শুরু হয়েছে।
হ জান, তোমার তো সবই মনে আছে, তুমি তো আমার অনেক ভালোবাসো। জান, আমার আর তোমার ভালোবাসা টিকে রাখতে হলে আমার বড় ভাইকে রাজি করাতে হবে। তুমি কি পারবা আমার ভাইকে রাজি করাইতে?
তুমি এটা কোনো কথা কইলা? তোমার বড় ভাইয়ের রাজি হও না নি? টু ওয়ানের কথা, এটা কোনো ব্যাপারই না।
ওই যে দেখো জান, আমার ভাই আইতাছে।
জান তুমি খালি এক মিনিট খারো, আমি পাঁচ মিনিটের মধ্যে তোমার বড় ভাইয়ের রাজি হনি আইতাছি, খারো। ভাই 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 আমার কিছু হইছে না তো ভাই? কোনো ন কোনো কিছু হইছে না তো ভাই? ঠিক আছে তো আপনি?
আরে না
না না,
ভাই আমি খালি পাঁচটা মিনিট খারো না, আমি এটা দেখে আইতাছি হনি খারুন। ওই তুই কি গাড়ি খায় মদ চালাস রে? তুই কারে বাজাই দিবি? বাইরে বাজাই দিবি ভাই? আমি খালি খারুন, আমি খালি আইতাছি হনি। তোর আজকা তুই সাইকেলতে নাম, নাম তুই সাইকেলতে নাম, আজকা বুঝাই আমি। খারুন ভাই, খালি আ তুই আয় না।
Hello there. A few moments later.
তুই আমার বাইরে মারবার চাইছিস ক, কে লিগা মার মারবার চাইছিস ক? তোর কত বড় সাহস, তুই হনি আমার বড় ভাইয়ের পাউডা ভাঙ্গালছিলে। বড় এই তুই কে লিগা মারবার চাইছিলে বড় বাইরে ক, কি কারণে? ওই তুই কি দিনে তখন মাল খাস নাকি রে? তোকে দশ না বড় ভাই যে রাস্তা যাইতাছে, বড় ভাই দেখছে কি হইছে কি হইছে, কই দুঃখ পাইছুন ভাই? ভাই ভাই আমার বেশি লাগছে না তো?
ভাই, আমিও তোমার চিনি না, তারপর তুমি আর বাঁচাইছো। ভাই বলো তুমি কি চাও?
আরে মিয়া যাই, আমার কে সাহসি ও অনেক কোনো সাহসী না। এটা মাইরা লই, এটা মাইরা সাহসটা হরু লাগবে এটা। মা তো দিনে তো বড় কি তুই নেশা করে গাড়ি চালাস?
ভাই বলো তুমি কি চাও?
আরে মিয়া আমি খালি কে সাহটা হলো এমর শুনে হনে আমি তো মিয়া সময় হোক খারুন এটাকে সাহসটা হরি।
এই তুমি কারে মারতেছো, কারে মারতেছো?
আরে আর তুমি কইও না, এটাও হনি তোমার বাইরে মাইরাছিন, ঠ্যাং ঠ্যাং ভাঙ্গালছে তো হনি। আমি না হলে তো ভাঙ্গিয়ে গেছি। এটার সকল তো এক প্রতি বানাইছি, আরো বানাই আমি এটারে। কত্তানি বড় সাহস, হ্যাঁ ভাইয়ের পাও ভাঙ্গালছিন।
এই ছাড়, গোলামের পুত্র কেডা কইছে এটা আমার ভাই, এটা আমার ভাই। ভাই ভাই তোমারে বেশি মারছে না তো? ওই দিহি দিহি বেশি ব্যথা পাইছো, বেশি মারছে এরা। তুই আমার বাইরে মারছস,
আরে আরে জান, আমি জানি না এটা যে তোমার ভাই, তুমি যে ডাবল এক্সেল এটা তো হুদা এক্সেল, আমি তো বুঝতে পারছি না।
তোরে কইছে আমার বাইরে রাজি করাইতে, আর তুই আমার বানাইছস। এই ভাই ধরো,
ওরে বাবা রে, জান বাঁচানি ভরসা, আমি একেবারে জান বাঁচাই।
ভাই ভাই খেলো, হেরে এবার মারলেই তো না। ভাই তুমি খালি এটা ধরো, দেখো আমি কি কাম হতেছি। এটা মেডেলিস্ট আমার এমন যাতে আর কোনো মেয়ের লগে দেখা না হতারে।